আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক প্রণাম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে ভাই। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম টয়োটা রাশ। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারটাও আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে এবং ভিডিও দেখার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। নিয়ে আসলাম টয়োটা রাশ। এটার মডেল হচ্ছে 2006, 2007, রেজিস্ট্রেশন 2010, 60-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1500 CC, projection light, 25,000 টাকা এআইটি দিয়ে আপনারা এই জিপ গাড়িটি চালাতে পারবেন। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে কিন্তু আপনারা ভিগো বাম্পার পেয়ে যাচ্ছেন। শোগিলটা দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আর চাকা চারটাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। আর এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা বন্ধুরা দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা কিন্তু তেলের গাড়ি ভাই, এখন তো সিএনজি বা এলপিজি নাই গাড়িতে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। আপনার সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুল স্টেপ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে হ্যান্ডেল সেন্সর আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন বড়। প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবার ফ্রেশ আছে। সিলিং থেকে শুরু করে আপনার সিট প্যাড, দেখেন জিনিসগুলো অনেক ফ্রেশ আছে। আপনার সাইডে কিন্তু ফুল স্টেপ পেয়ে যাচ্ছেন। রেন সিটগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে। দেখেন ভিতরগুলো, যারা অল্প টাকার ভিতরে অল্প টাকা এআইটি দিয়ে কাগজে করে দিয়ে আর একটা জিপ গাড়ি ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা ফার্স্ট চয়েসে রাখতে পারবেন। দেখেন দেখেন লাইটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। যে অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু গাড়িতে করা রয়ে গেছে। যে চাকার যে ক্লেসটা সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন এটা কিন্তু তেলের গাড়ি। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই বিটগুলো একটু দেখে দাও, এগুলো কিন্তু অনেক চমৎকার আছে। ওই ভিতরে এটা একটু দেখে দাও।
দেখেন সাইডগুলো দেখেন, আপনার চারটা চাকাই কিন্তু নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরটা, কোথাও কোনো সমস্যা পাবেন না। আর একটা জিনিস সেটা হচ্ছে আপনারা এসে গাড়ি চালাবেন, কোনো কাজ থাকলে ইনশাল্লাহ করে দেওয়া হবে, কোনো কাজ অবস্থায় দেওয়া হবে না, মালিকানা ছাড়া দেওয়া হবে না, কাগজ পেলে অবস্থায় দেওয়া হবে না, ঠিক আছে বন্ধুরা। টয়োটা রাশ দেখাইতেছিলাম, এটা আউটের ভিউটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেঞ্জা আছে 7 সিটারের, অনেক সুন্দর গাড়ি। আপনার টয়োটা রেকটিস আছে, তারপর আপনার নিশান জুকি আছে, নিশান ব্লুবার্ড, নিশান সানি, তারপরে আপনার পাচ্ছেন টয়োটা প্রোবক্স 15-র মডেল, 11-র মডেল, সাকসিড পাচ্ছেন 12-র মডেল, আপনার প্রোবক্স 4-এর মডেল আছে, এক্স করোলা আছে 1-এর মডেল, তারপরে আপনারা 6-এর মডেল, আপনার অনেক গাড়ি আছে। টাটা ন্যানো পাবেন, সুজুকি আল্টো K10 auto গিয়ারে পাবেন, সুজুকি ওয়াগনার আছে, সুজুকি সুইফট VXI আছে। প্রায় 40 থেকে 45টি গাড়ি সবসময় আমাদের স্টকে থাকে বন্ধুরা, দুইটা শোরুম মিলে। তো আপনাদের সেক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে। আসলে অনেক ভাই ফোন করে বলেন, ভাই ছবিটা একটু পাঠান, স্টিল পিকচারগুলো একটু দেন, ভিডিওটা দেন। এভাবে আসলে হয় না। আপনার প্রাথমিক একটু ধারণা দেওয়া যে আমাদের কাছে গাড়িগুলো আছে, বাকিটা আপনারা শোরুমে অবশ্যই আসতে হবে। যেহেতু একটা গাড়ি, এটা একটা প্যান্ট বা একটা কোনো ইয়ে না, তো আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। শোরুম ভিজিট করার পরে যে গাড়িটা আপনাদের পছন্দ হয় সামনাসামনি দেখে আমাদের সাথে বললে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আরেকটা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহরবানি করে ফোনে অবশ্যই দামাদামি করবেন না। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা, তারপরেও আলোচনার সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।